قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা বনি আদমই পাপী, প্রত্যেকটা বনি আদমই গুনাহগার। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষই গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে সর্বোত্তম গুনাহগার এবং পাপীদের মধ্যে সর্বোত্তম পাপী তো হলো ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ হয়ে যাওয়ার পর গুনাহের উপর অটল থাকে না, অবিচল থাকে না। গুনাহ হওয়ার সাথে সাথে সে লজ্জিত হয়, সে অনুতপ্ত হয়, অনুশোচনা তার মধ্যে কাজ করে। সে লজ্জিত হয়ে অনুশোচিত হয়ে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, পাপীদের মধ্যে সর্বোত্তম পাপী তো হলো ওই ব্যক্তি। আর বনি আদম গুনাহের মধ্যে জড়িত হবে, গুনাহের কাজ করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেললাম, সাগর পরিমাণ গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, পাপীদের মধ্যে সর্বোত্তম বান্দা তো হলো আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি। আল্লাহর কাছে বান্দা যদি মাফ চায়, ক্ষমা চায়, বান্দা যত গুনাহ করুক না কেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে সাথে সাথে আল্লাহ তাআলা মাফ করে দেন। বান্দা যত গুনাহ করুক না কেন, যত পাপ কাজ করুক না কেন, আল্লাহ তাআলার কাছে যদি বান্দা ক্ষমা চায়, মাফ চায়, আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনারা দেখবেন দুনিয়ার কোনো মানুষের ঘরে যদি কোনো ভিক্ষুক যায়, একবার দুইবার তৃতীয়বারের বেলায় বলে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, বলে কি বলে না? আমার আল্লাহ তাআলার রহমতের পরিধি কেমন, আমার আল্লাহ তাআলার দয়া কেমন। হাদিসে কুদসির ভিতরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আল্লাহ তাআলাই বলেন, সাবাকাত রহমতি আলা গদাবি, আমার দয়া আমার রহমত কত, আমার দয়া আমার রহমত আমার রাগ আমার গুসার চাইতে বেশি। তার মানে আল্লাহ তাআলার রাগের চাইতে গুসার চাইতে দয়ার পরিমাণ রহমতের পরিমাণ বেশি। এই জন্যে বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গুনাহ যত হোক না কেন বান্দা তুমি টেনশন করো না, তুমি চিন্তিত হও না, তুমি পেরেশান হইও না গুনাহের কারণে, তুমি একদম পেরেশান হয়ে যাও না যে আল্লাহ তাআলা কি তোমাকে মাফ করবে না। পাহাড় পরিমাণও যদি বান্দা গুনাহ করে, আপনারা একটু আওয়াজ দিয়া বলবেন তো আল্লাহ তাআলার ওই গুনাহগুলো মাফ করার ক্ষমতা আছে না না? এই জন্যে আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে জানায় দিলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম, যারা পাপ করতে করতে গুনাহ করতে করতে যাদের অবস্থা এমন যে তুমি মনে করতেছো যে আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না, অথচ আমার আল্লাহ তাআলা তো রহমান, আমার আল্লাহ তাআলা তো রহিম। বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেরি হয়, আমার আল্লাহ তাআলার ক্ষমা করতে দেরি হয় না। মাগফিরাত দা রদ উমিদ আজ লুৎফে তু তাকে ফরমুদায়ে আজ লা তাকনাতু। মাগফিরাত দা রদ উমিদ আজ লুৎফে তু তাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। আমার আল্লাহ তাআলা কেমন দয়ালু, কেমন দয়ালু, কেমন দয়া আমার আল্লাহ তাআলার। একশত হত্যা করেছে এমন ব্যক্তিরা আল্লাহ তাআলা মাফ করে দিছে। বনি ইসরাইলের প্রসিদ্ধ ঘটনা, এক ব্যক্তি নিরানব্বইটা হত্যা করেছে। কয়টা হত্যা? নিরানব্বইটা হত্যা করার পর তার মধ্যে আত্ম অনুশোচনা জাগ্রত হয়েছে যে না, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার, মাফ চাওয়া দরকার। এই কারণে সে গ্রামের লোকদের কাছে গিয়ে বলতেছে যে আমাকে একজন বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও, আমাকে একজন জ্ঞানী ব্যক্তির সন্ধান দাও, আমি তার কাছে যাইতে চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে চাই, মাফ চাইতে চাই। লোকেরা এইবার তাকে একজন আবেদ তথা একজন বড় রাহেবের সন্ধান দিল। লোকটা ওই কথা মতো ওই আবেদের কাছে চলে গেল। আবেদের কাছে চলে গিয়ে আবেদকে ডাক দিয়া বলে, আমি তো নিরানব্বইটা হত্যা করেছি, আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে নাকি? হাদিসের মধ্যে আসছে আলাহু তাওবাতুন, আমার জন্য কি তাওবার কোনো দরজা খোলা আছে নাকি? আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবে নাকি? আবেদ তো শুনেই বড় বড় চোখ বানায় বলতেছে যে না না, আল্লাহ তাআলা তো তোমারে মাফ করবে না।
এই কথা শোনার পর ওই নিরানব্বই হত্যাকারী বলে, যেহেতু আল্লাহ তাআলা আমারে মাফ করবে না, তাহলে তোমার মতো আবেদেরও এই দুনিয়ায় বাইচা থাকবার কোনো অধিকার নাই। এই বলা ওই আবেদরে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আবার কিছুদিন পর তার মধ্যে অনুশোচনা জাগ্রত হয়েছে, সে লজ্জিত হয়েছে যে না, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার, মাফ চাওয়া দরকার। এইবার লোকদের কাছে গিয়ে বলে, আমাকে একজন বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও, আমাকে একজন বড় আলেমের সন্ধান দাও, আমি তার কাছে যাইতে চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে চাই, মাফ চাইতে চাই। লোকেরা এইবার একজন আলেমের সন্ধান দিল। বলবেন, হুজুর প্রথমবার দিল আবেদের সংজ্ঞা সন্ধান, আর দ্বিতীয়বার দিল আলেমের সন্ধান, বিষয়টা তো বুঝলাম না। বলে, আলেম আর আবেদের মর্যাদা কেমন, পার্থক্যটা কোথায়, ডিস্টেন্সটা কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জানায় দেন, ও আমার সাহাবায়ে কেরাম, আলেমের মর্যাদা কেমন তোমরা জানবা নাকি? সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ আমরা জানতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, সাহাবায়ে কেরাম, আলেমদের মর্যাদা তোমরা জানবা নাকি? আলেমের মর্যাদা কেমন? তুম সাহাব তোমাদের নিকট আমি নবীর মর্যাদা যেমন, আওয়ামুন্নাস তথা সাধারণ মানুষের কাছেও আলেমের মর্যাদা তেমন। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন যে আলেমরাই সবচেয়ে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলে সম্বোধন করা হয়েছে। নবীর ওয়ারেস, নবীর অর্থ অবর্তমানে নবীওয়ালা কাজ এই আলেমরাই করবে। এই জন্য আলেমদের কথা মতো আমাদের জীবনকে পরিচালনা করার দরকার আছে না নাই? প্রথমবার দিছে আবেদের সন্ধান, দ্বিতীয়বার দিছে আলেমের সন্ধান। তো আলেমের কাছে যাওয়ার পর পর যখন বলতেছে যে আমি তো একশোটা হত্যা করে ফেলছি, আল্লাহ তাআলা কি আমারে মাফ করবে? আলেম তো বলছে যে না, আল্লাহ তাআলা তোমারে মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সমাজে কিছু ডাক্তার আছে না, যে নিয়ে গেছেন ঠান্ডা কাশি, তো যা আপনাকে এতগুলা টেস্ট ধরায় দিবে যে আপনার মনে হবে যে অসুস্থ হওয়ার পর এই অল্প কিছুদিন বাইচে আছি, এটাও আল্লাহ তাআলার রহমত। আবার করোনাই হইল নাকি, মনে হয় কি হয় না?
অনেক টেস্ট দিয়ে আপনাকে দিয়ে দেয়, বলে টেস্ট করায় নিয়ে আসো।
অনেক টেস্ট দিয়ে আপনাকে দিয়ে দেয়, টেস্ট করে নিয়ে আসো।
তখন ওই ব্যক্তিটা চিন্তা করে যে না, তখনই সে চিন্তা করে আত্মীয় স্বজনদের কাছে ফোন দিয়ে বলে, সে কিন্তু সুস্থ মানুষ, সাধারণ ঠান্ডা কাশি, সে আত্মীয় স্বজনদের কাছে ফোন দিয়ে বলে যে আমার জন্য দোয়া করো, যে কোনো সময় আমি দুনিয়া থেকে চলে যেতে পারি।
ওই ব্যক্তিটা চিন্তা করে যে না, সে চিন্তা করে আত্মীয় স্বজনদের কাছে বলে, সুস্থ মানুষ, সাধারণ ঠান্ডা কাশি, আত্মীয় স্বজনদের কাছে আমার জন্য দোয়া করো, আমি দুনিয়া থেকে চলে যেতে পারি।
আর কিছু ডাক্তার এরকম আছে যে মানুষ মানে দুরারোগ্যে দুরারোগ্য ব্যাধিতে মানুষ আক্রান্ত, তারপরেও যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে দেয় যে এই যে আপনাকে ওষুধটা লিখে দিলাম, এই যে প্রেসক্রিপশন করে দিলাম, এই ওষুধটা আপনি নিয়মিত এক মাস খান, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি ভালো হয়ে যাবেন।
আর কিছু ডাক্তার এরকম আছে যে মানুষ দুরারোগ্য ব্যাধিতে মানুষ আক্রান্ত, ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে দেয় যে এই যে আপনাকে ওষুধটা লিখে দিলাম, প্রেসক্রিপশন করে দিলাম, এই ওষুধটা আপনি এক মাস খান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি ভালো হয়ে যাবেন।
তো ওই রোগী যত বড় রোগী হোক, ওই ডাক্তারের কথা শোনার সাথে সাথে অর্ধেক রোগী সে ভালো হয়ে যায়, ঠিক কিনা?
যত বড় রোগী হোক, ডাক্তারের কথা শোনার সাথে সাথে অর্ধেক রোগী সে ভালো হয়ে যায়, ঠিক কিনা?
অনুরূপভাবে আলেম তাকে পরামর্শ দিয়ে দিল যে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। আলেম বিষয়টাকে সহজ বানায় বলে দিছে যে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। তো কথা মতো ওই আলেমের কাছে চলে গেল, আলেম তাকে ক্ষমার ঘোষণা দিয়ে দিল। আবার কিছুদিন পর আলেম তাকে পরামর্শ দিয়ে দিল যে তুমি, আমি তোমাকে একজন আবেদের সন্ধান দেই, একজন বড় জ্ঞানী ব্যক্তির সন্ধান দিব, তুমি তার কাছে চলে যাইবা, অমুক এলাকায় তুমি চলে যাইবা, অমুক এলাকার মধ্যে অনেক বড় বড় আলেম আছে, অনেক ইবাদত করনেওয়ালা লোক আছে, তুমি সেখানে চলে যাও, সেখানে চলে গিয়ে তুমি ইবাদত বন্দি করো, তার কাছে তুমি চলে যাও। তো কথা মতো ওই আবেদ, ওই নিরানব্বই হত্যাকারী ওই আবেদের ওই জ্ঞানী ব্যক্তির কাছে চলা শুরু করলো। পথিমধ্যে তার মৃত্যু চলে আসলো। মৃত্যুর সময় তো দুই ধরনের ফেরেশতা থেকে যে কোনো এক ধরনের ফেরেশতা আসে, ঠিক কিনা? যদি ব্যক্তি গুনাহগার হয় তাহলে তার কাছে আযাবের ফেরেশতা আসে, আর যদি সে নেককার হয় তাহলে রহমতের ফেরেশতা আসে। এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু ওই ব্যক্তির কাছে এক আজব ঘটনা ঘটে গেল, দুই ধরনের ফেরেশতা এসে হাজির। হাদিসের মধ্যে আসছে, ফাখতাসামাত বিহি মালাইকাতুর রহমাতি ওয়া মালাইকাতুল আযাব। ওই লোকটার কাছে দুই ধরনের ফেরেশতা এসে হাজির। রহমতের ফেরেশতা এক পাশ থেকে ডাক দিয়ে বলে যে আমরা তার জানকে কবজ করব। সে যেহেতু তওবার উদ্দেশ্যে ওই আবেদের এলাকার যাইতেছে, এই জন্যে কেমন যেন সে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিছে, এই জন্যে আমরা তার জানকে কবজ করব। অপর পাশ থেকে আযাবের ফেরেশতা ডাক দেয়া বলে যে না না না, আমরা তার জানকে কবজ করব, কারণ সে একশত ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করেছে, এই জন্য আমরা তার জানকে খুব তাকে শাস্তি দিয়ে, কঠিন শাস্তি দিয়ে আমরা তার জানকে কবজ করব।
উভয়ের মাঝে দ্বন্দ্ব লাইগা গেছে, ঝগড়া লাইগা গেছে। এমত অবস্থায় আল্লাহ তাআলা ফায়সালা দিয়ে দিছেন যে তোমরা রাস্তা মাপজুক করা শুরু করে দাও, রাস্তা মাপামাপি শুরু করে দাও। তো কথা অনুযায়ী আল্লাহ তাআলার ফায়সালা অনুযায়ী রাস্তা মাপজোক শুরু হয়ে গেল। তো মাপজোক করে দেখা গেল ওই নিরানব্বই হত্যাকারী তার বাড়ি থেকে ওই আবেদের বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিয়েছে, সে যখন মাঝ রাস্তায় ছিল ওই সময় তার মৃত্যু হাজির হয়ে গেছে। কিন্তু ওই নিরানব্বই হত্যাকারী তার মৃত্যু হাজির হওয়ার পরে সে বেহুশ হয়ে পড়ে গেছে, কিন্তু তার চলাকে সে থামায় দেয় নাই। আল্লাহ তাআলার কাছে তার তার চূড়ান্ত আগ্রহ ছিল, তার চূড়ান্ত আশা ছিল যে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে চাই, মাফ চাইতে চাই, ওই আবেদের কাছে যাইতে চাই। সে বেহুশ হইয়া জমিন দিয়ে ঘষে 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 এক বিঘাত পরিমাণ সামনে অগ্রসর হয়ে গেছে। মাপ যোগ করে দেখা গেল সে মাঝ রাস্তা থেকে ওই আবেদের বাড়ির কাছে এক বিঘাত পরিমাণ সামনে অগ্রসর হয়ে গেছে। আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে জানায় দিলেন, যাও যাও যাও, আমার বান্দার জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম, তোমরা তার জানটারে খুব আদরের সাথে কবজ করিয়া নাও। একশত হত্যা করছে এমন ব্যক্তিরাও আল্লাহ তাআলা মাফ করে দিছে। কার কারণ তার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার প্রবল আগ্রহ তার মাঝে ছিল যে না, আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চাইবই। এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে দিছে। একশো হত্যাকারী ব্যক্তিকেও যদি আল্লাহ তাআলা মাফ করে দেয়, তাহলে আমাকে আপনাকে সে আল্লাহ তাআলা মাফ করে দিবে কিনা? এই জন্য সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? বলবেন হুজুর ক্ষমা তো চাই, কিন্তু শয়তানে তো ধোঁকা দেয়, শয়তানের ধোঁকায় পড়ে তো গুনাহ করে ফেলি, ঠিক কিনা? গুনাহ হয়েই যায়, গুনাহ তো আমরা করি না, গুনাহ হয়ে যায়। গুনাহ থেকে বাঁচবো কিভাবে? আর এই যে সুপার যে পাওয়ার এই শয়তানের, এটা তো সে আল্লাহ তাআলার কাছ থেকে চায় নিছে। বনি আদমকে আদর্শ পথ থেকে পথচ্যুত করার, তাকে ভালো কাজ থেকে বিরত রেখে খারাপ কাজে তাকে লিপ্ত করার এই ক্ষমতা এবং আদম সন্তানের শিরা উপশিরা রন্ধ্রে রন্ধ্রে ঢুকার ক্ষমতা সে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিয়েছে।
হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন যে শয়তান একবার আল্লাহ তাআলার কাছে আসলো, আয়েশা বলতেছে যে আপনার ইজ্জতের কসম, আপনার জালালতের কসম, আমি আপনার বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত ধোঁকা দিতে থাকবো, বিপদগামী করতে থাকবো। আমি আপনার বান্দাদেরকে সব সময় খারাপ কাজের মধ্যে লিপ্ত রাখবো যতদিন তাদের মাঝে প্রাণ নামক জিনিসটা অবশিষ্ট থাকবে। আল্লাহ তাআলাও জবাবে জানা দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকানি লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফিরুনি। আল্লাহ তাআলাও জবাবে জানা দেন, আমার ইজ্জতের কসম, আমার জালালতের কসম, আমার উঁচু মর্যাদার কসম, শয়তান শুনে রাখো, তোমার যত ইচ্ছা তুমি আমার বান্দারে ধোঁকা দাও, যত ইচ্ছা তুমি বিপদগামী করো, যত ইচ্ছা তুমি আমার বান্দারে গুনাহের মধ্যে লিপ্ত রাখো, সমস্যা নাই, আমিও আমার বান্দারে কিয়ামত পর্যন্ত মাফ করতে থাকবো, আমিও আমার বান্দারে ক্ষমা করতে থাকবো যতদিন পর্যন্ত আমার বান্দারা আমার কাছে তাওবাতুন নাসুহা তাওবা করতে থাকবে। আল্লাহর কাছে যত গুনাই হোক না কেন, বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহ তাআলার ক্ষমা করতে বিন্দু মাত্র দেরি হয় না। এখন কথা হলো, এই যে আমরা যে গুনাহ গুনাহ যে করি, গুনাহ করলে আমাদের অন্তরের প্রক্রিয়াটা কেমন হয়?
ক্রিয়াটা কেমন হয়?
তো ছোট্ট একটা উদাহরণ যদি আপনাদের খেদমতে আমি বলি তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
সেটা ক্লিয়ার হয়ে যাবে।
একটা সাদা কাগজের কাগজের মধ্যে যদি আপনারা একটা কলমের কালি দেন, তো একটা আসর পড়ে কিনা, একটা কালো দাগ পড়ে যায় কিনা, অনুরূপভাবে বান্দা যখন গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে এরকম একটা কালো দাগ পড়ে যায়।
কালো দাগ পড়ে যায় কিনা, বান্দা যখন গুনাহ করে কালো দাগ পড়ে যায়।
হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা, নিশ্চয়ই মুমিন যখন গুনাহের কাজ করে, পাপা পাপের কাজ করে, অবৈধ কাজ করে, কানাত নুক্তাত কানাত লাহু নুক্তাতুন সাউদা ফি কলবিহি, তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়।
পড়ে যায়।
মুহাদ্দিসিন কেরাম নুক্তাতুনের ব্যাখ্যায় বলেন, এর শাব্দিক অর্থ হলো আসর বা চিহ্ন, অর্থাৎ এর উপমাটা দেয়া যায় হচ্ছে কাগজের ওপর কালির আসরের মতো। অর্থাৎ সাদা কাগজের ওপর একটি কলম দিয়ে ফুটা দিলে যেমন একটা দাগ পড়ে যায়, মুমিন বান্দা যখন গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আবার কেউ কেউ নুক্তাতুনের ব্যাখ্যায় বলেন, পরিচ্ছন্নতা এবং পরিষ্কারের দিক দিয়ে এই এটাকে একটা অন্তরের সাথে তুলনা দেওয়া হয়েছে। অর্থাৎ অন্তরটা হলো সাদা কাপড়ের মতো, আর পাপ পঙ্কিলতা গুনাহটা হলো কালো দাগের মতো। সাদা কাপড়ে যেমন কালো দাগ পড়লে একটা দাগ বোঝা যায়, অনুরূপভাবে বান্দা যখন গুনাহের কাজ করে তখন তার অন্তরের মধ্যে এরকম একটা কালো দাগ পড়ে যায়। যেরকমভাবে সাদা কাপড়ের ওপর কালো দাগ পড়লে কালো দাগ দেখা যায়, অনুরূপভাবে বান্দা গুনাহ করলেও তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়। আবার যখন আরেকটা গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে যায়। আবার যখন আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে যায়। এইভাবে গুনাহ করতে করতে কালো দাগ পড়তে পড়তে গুনাহ করতে করতে এক সময় তার শুভ্র সাদা অন্তরটাও কালো কুসরি জং রূপ ধারণ করে। সাদা অন্তরটাও গুনাহ করতে করতে একটা সময় কালো হয়ে যায়।
একটা সময় কালো হয়ে যায়।
এই জন্য অনেক মানুষ দেখবেন যে গুনাহ এত পরিমাণ করছে
অনেক মানুষ দেখবেন পরিমাণ করছে
যে এক মাস সে নামাজ পড়ে নাই, বিন্দু মাত্র তার মাঝে খারাপ লাগা কাজ করে না যে নামাজ যে পড়ি নাই। এক বছর এরকম মানুষ আছে নামাজ পড়ে না, কিন্তু তার মাঝে খারাপ লাগা কাজ করে না, ওই যে তার অন্তরটা জং পড়ে গেছে একবারে।
কিন্তু তার জং পড়ে গেছে একবার।
এই জন্য তার মাঝে বিন্দু মাত্র খারাপ লাগাও কাজ করে না।
লাগাও কাজ করে না।
এটা আমাদের বুঝতে হবে,
আমাদের বুঝতে হবে,
যেই মুসলমানের নামাজ ত্যাগ করে নামাজ না পড়লে যার মধ্যে খারাপ লাগ খারাপ লাগা কাজ করে না, যার মাঝে অনুশোচনা কাজ করে না, যে খারাপ কাজ করলে যে অনুশোচিত হয় না, লজ্জিত হয় না, বুঝতে হবে তার ইমানের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা?
যেই মুসলমানের ত্যাগ করে নামাজ লাগা কাজ করে না, অনুশোচনা কাজ করে না, ইমানের মধ্যে সমস্যা, ঠিক কিনা?
গুনাহের কাজ করলে নিজের ভিতরে খারাপ লাগা কাজ করতে হবে।
খারাপ লাগা কাজ করে,
নিজের ভিতরে যদি খারাপ লাগে, আপনি যদি লজ্জিত হন, অনুশোচিত হন, আপনার যদি এরকম লাগে যে না গুনাহের কাজটা করলাম, যখন রাতে বালিশে মাথা রাখছেন তখনই আপনার মনে পড়ে গেছে, আহারে গুনাহের কাজটা করলাম, কাজটা করা ঠিক হয় না।
খারাপ লাগে, অনুশোচিত হন, কাজটা করলাম, যখন রাতে সে মাথা রাখছেন, কাজটা কাজটা করা ঠিক হয় না।
এই অনুভূতি যদি আপনার মধ্যে জাগ্রত হয়, আপনি বুঝবেন আপনি মুমিন, আপনার মধ্যে ঈমান আছে।
মধ্যে ইমান আছে,
আর যদি এই অনুভূতি না আসে, বুঝবেন আপনার মধ্যে ঈমানই নাই।
অনুভূতি না আসে, আপনার মধ্যে ইমানই নেই।
যে খারাপ কাজ করলে নিজের মধ্যে খারাপ লাগে না।
নিজের মধ্যে খারাপ লাগে।
এই কারণে আমাদের তওবা করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই আল্লাহ তাআলার কাছে?
আছে না নাই আল্লাহ তাআলার কাছে?
নাকি আপনারা সবাই খুব ইমানদার, গুনাহ নাই নাকি?
নাকি আপনারা সবাই ইমানদার, গুনাহ নাই নাকি?
আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
ক্ষমা চান আপনারা?
ক্ষমা চান আপনারা?
আজকে থেকে আপনারা খাঁটি দিলে তওবা করেন, যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেয় রমজানের আগে আগে।
আজকে থেকে আপনারা খাঁটি দিলে তওবা করেন, আমাদের সবাইকে মাফ করে রমজানের আগে আগে
রমজানকে যাতে আমরা নতুন উদ্যমে নতুনভাবে রমজানকে শুরু করতে পারি, রহমতের মাস আমরা যাতে, নাজাতের মাস, মাগফিরাতের মাস যাতে আমরা সুন্দরভাবে শুরু করতে পারি, এটা সবাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব।
যাতে আমরা নতুন উদ্যমে নতুনভাবে রমজানকে শুরু করি। রহমতের মাস, মাগফিরাতের মাস সুন্দরভাবে শুরু সবাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলার কাছে কেমন ক্ষমা চাওয়া দরকার, কেমন মাফ চাওয়া দরকার, কেমন তওবা করা দরকার। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া হে ইমানদারেরা, তোমরা তাওবা করো, সাধারণ তাওবা না, তোমরা তাওবাতুন নাসুহা করো। কথা হলো তাওবাতুন নাসুহা কাকে বলে? তিন প্রকারের মানুষ তিনটি কাজ যেই কাজ যেই ব্যক্তি করে, আপনারা বুঝবেন সে তাওবাতুন নাসুহা করে, আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে ক্ষমা চায়। এক নাম্বার হলো গুনাহের কাজ আপনি করতেছেন, তৎক্ষণাৎ আপনার মধ্যে জাগ্রত হয়ে গেছে যে না, এটা তো গুনাহের কাজ, এই কাজ তো করা যাবে না। সাতের সাত আপনি ওই গুনাহের কাজ থেকে বিরত রাখ বিরত থাকলেন, এটা হলো তাওবাতুন নাসুহার এক নাম্বার প্রকার। দুই নাম্বার প্রকার হলো আপনি গুনাহের কাজ করেছেন, গুনাহের কাজের জন্য নিজে লজ্জিত হওয়া, নিজে অনুশোচিত হওয়া, নিজের মধ্যে খারাপ লাগা, এটা দুই নাম্বার দুই নাম্বার হলো তাওবাতুন নাসুহার প্রকার। তিন নাম্বার প্রকার হলো আল্লাহ তাআলার কাছে দিন শেষে এইভাবে তওবা করা, ও আল্লাহ, পাহাড় পরিমাণ তো গুনাহ করে ফেললাম, সাগর পরিমাণ তো গুনাহ করে ফেললাম, এ রব্বাল আলামিন, তোমার যেই ব্যক্তি এই তিন প্রকারের কাজ করে ওই ব্যক্তিটাই তো হলো তাওবাতুন নাসুহা করলো। এই জন্য খাঁটি দিলে আমাদেরকে তাওবা করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে, নিছক কোনো তাওবা না। কোনো গুনাহের কাজ করলাম, আল্লাহ ক্ষমা করে দাও, এটার নাম তাওবাতুন নাসুহা না। এই তিনটা কাজ করতে হবে। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলেই আল্লাহ তাআলা আমাদের সব গুনাহগুলো মাফ করে দেবেন।
শুধুমাত্র শিরিক ব্যতীত। কোনো কোনো রেওয়ায়াতে আসছে যে তাওবাতুন নাসুহা করার দ্বারা আল্লাহ তাআলা শিরিকও মাফ করে দেয়।
শুধুমাত্র শিরিক ব্যতীত। রেওয়ায়েতে আসছে শিরিকও মাফ করে দেয়।
কিন্তু আরও কিছু প্রকারভেদ আছে।
আরো কিছু প্রকারভেদ আছে।
এই বয়ানের বিষয়বস্তু অনেক লম্বা।
এই বয়ানের বিষয়বস্তু অনেক লম্বা।
হক আবার দুই প্রকার। এক নম্বর হলো হুকুকুল্লাহ, এক নম্বর কি হুকুকুল্লাহ, দুই নম্বর হলো হুকুকুল ইবাদ।
হক আবার দুই প্রকার। এক নম্বর হুকুকুল্লাহ, এক নম্বর কি হুকুকুল্লাহ, দুই নম্বর হুকুকুল ইবাদ।
আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, সেটা যদি আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, সেটা যদি আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়।
কিন্তু বান্দার হক যদি কেউ নষ্ট করে, ওই বান্দার কাছে যদি কেউ যদি মাফ না চায়, আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা ওটা কোনোদিন মাফ করে না।
বান্দার হক যদি কেউ নষ্ট করে, বান্দার কাছে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা কোনোদিন মাফ করে না।
ওই বান্দার কাছে আগে মাফ চাইতে হবে।
বান্দার কাছে আগে মাফ চাইতে হবে।
বান্দা যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ তাআলা মাফ করে দেয়।
এই জন্য আমরা সকলেই তাওবা করব বেশি বেশি, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফির জন্য ক্ষমা চাইব।
এই জন্য আমরা সকলেই বেশি বেশি আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফির জন্য ক্ষমা চাইব।
কারণ কম বেশি গুনাহ আমাদের সবারই হয়, গুনাহ হয় না আমাদের সবারই।
বেশি গুনাহ আমাদের সবারই হয়, গুনাহ হয় না আমাদের সবারই।
রমজানের আগে আগে আমরা যেন একটা পরিচ্ছন্ন জীবন নিয়ে আমরা রমজানে পদার্পণ করতে পারি, নতুনভাবে রমজানকে শুরু করতে পারি।
রমজানের আগে আগে আমরা যেন পরিচ্ছন্ন জীবন নিয়ে আমরা রমজানে পদার্পণ করতে পারি, নতুনভাবে রমজানকে শুরু করতে পারি।
আল্লাহ তাআলা যেই কথাগুলো আলোচনা হলো সেই কথাগুলোর উপর জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আলোচনা হলো সেই কথাগুলো জেনে বুঝে আমল করার বলি আমিন।
সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।